সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে সমস্যাটা নিয়ে আসলাম এটার মডেল হচ্ছে Redmi nine A। হ্যাঁ, এটা সমস্যা দেখেন সেটা ওপেন হচ্ছে না। হ্যাঁ, ওপেন হচ্ছে না, প্লাস চার্জিং, আপনি যখন চার্জিংয়ে লাগাই, দেখেন আমি চার্জিংয়ে যখন লাগাবো, আপনি এই প্রথম এক নম্বর কেবলটা, হ্যাঁ ডিসপ্লে আলোটা একটু কমাইলো তাহলে এটা দেখা যাবে রিডিংটা। হ্যাঁ দেখেন আমি এই কেবলটা লাগালাম, হ্যাঁ যে এই কেবলটা, এই কেবলটা এই এক দুই না ইয়াতে আছে, চার নাম্বার আছে, চার নাম্বারে জিরো পয়েন্ট টু, হ্যাঁ এই যে জিরো পয়েন্ট টু আসতেছে। তো এখান থেকে সেটা মূলত আমরা এখন আবার মিটার দিয়ে চেক করাবো, পাওয়ার সাপ্লাই চেক দেবো। হ্যাঁ দেখেন মিটার দিয়ে মানে আমরা এগুলো কিন্তু সুইচ করতেছি, বাস কোনো ইয়ে নেই, রেসপন্স নেই। হ্যাঁ এখন আমরা মিটারে চেক করাইতেছি। দেখেন একটা মিটারে আমরা জানি সাধারণত যে আমরা যদি মানে পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ ধরি, দেখেন আমরা ফরওয়ার্ড এবং রিভার্স যদি বুঝেন তাহলে অবশ্যই দেখেন এভাবে ধরলে আমাদের রিডিং কী উঠতেছে, মানে উনত্রিশশো দেখায় আবার জিরো চলে আসছে। হ্যাঁ আর এভাবে দেখেন এভাবে কিন্তু চারশো ষাট, তার মানে কিন্তু আমাদের মোবাইল ঠিক আছে। হ্যাঁ কিন্তু তারপরেও কিন্তু মোবাইলে শর্ট আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। তো আমরা এক প্রান্তে যদি এই মিটারের এক প্রান্তে ধরলে যদি আমার আড়াইশো থেকে ছশোর মধ্যে আসে তাহলে আমাদের এই ক্ষেত্রে কিন্তু কোনো শর্ট নাই, মানে আমরা বুঝলাম যে মোবাইলটা ওকে থাকে, মানে সাধারণত মোবাইল এটা একটু আপ অ্যান্ড ডাউন করতেছে, তো মোবাইলে যেহেতু শর্ট আছে এটা আপ ডাউন করতেই পারে। হ্যাঁ এই দেখেন আমি দিচ্ছি এখান থেকে একটু চারশো বিরানব্বই বা নব্বই তিরানব্বই এরকম। হ্যাঁ আবার দেখেন ফরওয়ার্ডস এবং রিভার্স, হ্যাঁ আমি দুইটা দিতেছি। দেখেন এই যে এখানে কিন্তু আমাদের যদি সর্বনিম্ন এক হাজার উপর হতে হবে, ঠিক আছে, এক হাজার উপর, তো এটা এক হাজার উপর কিন্তু দেখায়, দেখেন কিন্তু জিরোতে চলে আসে। হ্যাঁ মিটার দিয়ে দেখো না, দাও মিটার ইয়াতে দাও, ব্যাটারি কন্ট্রোল। হ্যাঁ দেখেন তো এখন এই সমস্যাটা দেখেন আমি পাওয়ার সাপ্লাই চেক দিতেছি, পাওয়ার সাপ্লাই চেক দিই, পাওয়ার সাপ্লাই চেক দিলে দেখেন এখানে ধরলাম আমি আমার এটাকে গ্রাউন্ডে দিলাম, হ্যাঁ কালোটাকে, আর পজিটিভ আমি এনে ধরলাম। দেখেন অটো রিডিং তিন পার্সেন্ট শর্ট দিতেছে, হ্যাঁ অটো রিডিং তিন পার্সেন্ট শর্ট। হ্যাঁ মিটারে কিন্তু কোনো শর্ট দিচ্ছে না, বাট অটো রিডিং তিন পার্সেন্ট শর্ট। হ্যাঁ আচ্ছা এখন আমরা এই শর্টটা কীভাবে ভাঙবো দেখেন, এই শর্টটা আমরা আমি আগেই রজন থেরাপি দিয়ে রাখছি। তো আমরা জানি যে এই মোবাইলগুলো আমি ডাইরেক্ট ওপেন করবো না, এই মোবাইলগুলো প্রবলেম হচ্ছে কি যেহেতু অটো রিডিং শর্ট দিতেছে, তো এই ক্ষেত্রে আপনি দেখেন শর্টটা আমি কোথায় কোথায় আছে দেখাইতেছি, আপনার মিটার দেখাইবো। আবার আমি রজন থেরাপি দিয়ে রাখছি আগে আগে প্রথম অবস্থা দিয়ে রাখছি। দেখেন এখানে কিন্তু আমি একটা একবার ট্রাই করছি। হ্যাঁ দেখেন এখানে আমাদের মিটারে শর্ট, দেখেন মিটার, দেখেন মিটার দেখাও, আমি এই পজিটিভকে গ্রাউন্ডে রাখবো, হ্যাঁ পজিটিভকে গ্রাউন্ডে রাখবো আর কালোটা দিয়ে মাপবো, হ্যাঁ নেগেটিভ দিয়ে আমরা মাপবো। দেখেন এখানে কিন্তু শর্ট, হ্যাঁ দেখেন শর্ট দিতেছে, এখানেও শর্ট যাইতেছে, এই ক্যাপাসিটিটা শর্ট, এটাও শর্ট, এখানেও শর্ট আছে, দেখেন এখানেও শর্ট আছে। এই দেখেন আমি টুকলে ধরে আবার দেন এটা শর্ট আছে, এই ক্যাপাসিটি শর্ট। মূলত আমি একটু আপনাদেরকে দেখার সুবিধার্থে মানে কাজটা কীভাবে করি জিনিসটা দেখার সুবিধার্থে আমি কিন্তু প্রথম ট্রাই করছি। হ্যাঁ দেখেন শর্ট, হ্যাঁ আমাদের শর্ট দেখতেছে মিটার। হ্যাঁ আমি যদি বিপিএন চেক করি ওই মিটারটা স্কিপ ধরে মিটারটা লোক, এই দেখেন আবার দেখাইতেছি, দেখেন এই যে মিটারটা শর্ট দিচ্ছে, হ্যাঁ শর্ট, এই যে শর্ট শর্ট। হ্যাঁ শর্ট দেবে। তো আমরা বিপিএস পাওয়ারের যে ইয়াটা আছে, সুইচিং যে কয়েলটা আছে, আমরা বিপিএস পাওয়ারের যে সুইচিং কয়েল আছে, সুইচিং কয়েল একটু দেখাবো। দেখেন এই দেখেন শর্ট, এই যে শর্ট, হ্যাঁ, তো এই শর্টটা আমরা অল্প সময়ের মধ্যে ভাঙবো। কীভাবে ভাঙবো দেখেন, আমি মাদারবোর্ডের মানে যে যে জায়গায় শর্ট হওয়ার সম্ভাবনা আছে এগুলো কাজ যদি আমরা সবসময় করি, আমরা জানি কোন জায়গায় শর্ট, এটা পাওয়ার পাওয়ার সেকশন সবচেয়ে বেশি শর্ট হয়। তো এখন দেখেন আমি দেখাইতেছি, আমি আবার ওটা একটু রজন থেরাপি দিয়ে নেবো আপনাকে দেখানোর সুবিধার্থে মাদারবোর্ডটাকে। হ্যাঁ, এখন আমরা কি করব, পাওয়ার সাপ্লাইয়ের এই নেগেটিভটা নেগেটিভ রাখবো আর পজিটিভটা, ঠিক আছে, পজিটিভটা আমরা পজিটিভ ইয়াতে ধরবো, বিপিএস পাওয়ারে সাথে সংযোগ করবো। হ্যাঁ, দেখেন আমি নেগেটিভটা নেগেটিভ রাখলাম। এখানে দেখেন আমি এদিক দিয়ে ধরি, হ্যাঁ দেখেন এই নেগেটিভটা নেগেটিভ রাখলাম। আবার এদিকে দেখেন যে ক্যাপাসিটিটা শর্ট মূলত, এই দেখেন এই ক্যাপাসিটিটা শর্ট মূলত, হ্যাঁ এই ক্যাপাসিটি শর্ট। দেখেন আবার আমি যাইতেছি আপনাদেরকে, দেখেন আমি এইভাবে ধরলাম, ধরার পর বিপিএস পাওয়ারের যে কোনো কয়েলের, এই যে বিপিএস পাওয়ারের যে কয়েলটা আছে, সুইচিং কয়েল যেটা বলি আমরা, এই সুইচিং কয়েলের যে কোনো এক প্রান্তে ধরেন আপনি, শুধু ওই যে ফোর পয়েন্ট টু দিয়ে ধরছি না, ফোর পয়েন্ট টু দিচ্ছি কিন্তু four point two full B P S power দিচ্ছি। দেখেন আমাদের কোথায় যে শর্টটা দিয়ে দিচ্ছে, দেখেন এই যে মাদারবোর্ডের এই যে এখানে এই ক্যাপাসিটিটা শর্ট, হ্যাঁ এই ক্যাপাসিটিটা শর্ট। এটা আবার আবার যদি দেখেন, আবার দেখবেন ট্রাই করলে এটা দেখবেন এইটা শর্ট। হ্যাঁ, আমি ক্যাপাসিটি রিমুভ করবো। হ্যাঁ, তো ক্যাপাসিটি রিমুভ করার জন্য আমি হালকাভাবে এটা রিমুভ করে দেবো। দেন এখন দেখবো আমরা শর্টটা চলে গেছে কিনা। হ্যাঁ, যদি শর্টটা যায় তার মানে আমার সেট ওকে। হ্যাঁ, আমি আবার শর্টটা আমি দেখেন ডায়োড রেঞ্জে চেক করবো, ডায়োড রেঞ্জে আমি চেক করতেছি আমাদের ভ্যালু চলে আসছে কিনা বা মানটা চলে আসছে কিনা। এই দেখেন আমাদের, এই দেখেন এই যে এই সাইড গ্রাউন্ড, এই দেখেন আমাদের মান কিন্তু চলে আসছে। এই যে এই সবগুলো কিন্তু শর্ট ছিল, হ্যাঁ সবগুলো শর্ট ছিল, এক সাইড তো গ্রাউন্ড থাকবে, ক্যাপাসিটি একসাথে গ্রাউন্ড থাকবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, যদি সিরিজ প্যারালাল হয় তো এটা তো প্যারালাল প্যারালাল আছে। হুম, এই দেখেন এই যে মান চলে আসছে। হ্যাঁ, আমাদের বিপিএস পাওয়ার কয়েল দেখেন যেখানে শর্ট দেখাচ্ছিল, এখনো দেখেন এই যে মান চলে আসছে। হ্যাঁ, মান চলে আসছে, তার মানে আমার সেটটা অ্যাক্টিভ হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আপাতত মোবাইলটা আপনাদেরকে আপাতত আবার মাদারবোর্ডে লাগাইতেছি, মানে বডিতে ফিটিং করে দেখাবো সেট ওপেন হলো কি না। এদিকে এদিকে ভাইয়া, আসলে দোকানে কাস্টমার থাকলে ভিডিও করে না, আসলে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সুবিধার্থে বা যারা নতুন এই বিষয়ে জানেন না তাদের জন্য ভিডিওগুলো করি। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে এক্ষেত্রে প্রশ্ন করতে পারেন, কেন আমি মানে টোটাল বিস্তারিত আলোচনা করলাম না, জাস্ট কাজটা আপনাদের দেখালাম। হ্যাঁ, পরবর্তীতে একটা বিস্তারিত আলোচনা নিয়ে আসবো। অলরেডি অনেকগুলো শর্টের ভিডিও আমার মোবাইলে কম্পিউটার ইউটিউব দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন আমার সেটিং অ্যাক্টিভ হয়ে গেল ইনশাল্লাহ। হ্যাঁ, এই দেখেন এখন রিডিং কত আসছে দেন জিরো পয়েন্ট সিক্স আসছে, তার মানে আমার সেটটা ওপেন হইতেছে বিদায়। হ্যাঁ, আলোটা একটু কমাই দাও, ডিসপ্লে আলোটা কই, একটু আলোটা আলো আলো, এই দেখেন সরাসরি এগারো চলে আসছে, তার মানে এটা এই ফুটটা চার নম্বর ফুটটা আমি আলোটা একটু কমাই দিলে দেখেন, এই যে দেখেন দশ। এখানে দেখেন মাদারবোর্ডে দেখেন আমাদের দেখেন আমার সেট কিন্তু অ্যাক্টিভ, হ্যাঁ চালু হয়ে গেল। এখন আমি সেটা চালু করি, ওপেন করি, এটা ওপেন করলাম, দেখেন সেম মাদারবোর্ড। হ্যাঁ, শুধু এই একটা ক্যাপাসিটি শর্ট ছিল, হ্যাঁ এই ক্যাপাসিটি শর্ট ছিল। হ্যাঁ,
নাই দিলা না।
এটা আবার দেখেন, আমাদের শুধু এই ক্যাপাসিটি শর্ট ছিল এটা, হ্যাঁ এই ক্যাপাসিটি শর্ট ছিল।
আমি মনে করছিলাম নাই বিল্লা না।
হ্যাঁ এই দেখেন এটা মোবাইল কিন্তু অফ হয়ে গেছে।
শুক্রবার দোকানটা খুললা ভরিয়ে গেছে।
দেখেন আমাদের সেটিংটা একটু মানে জাস্ট একটা ক্যাপাসিটি শর্টের কারণে কিন্তু সেটা চালু হয়নি। হ্যাঁ, তো এই জন্য মানে আমাদের প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। হ্যাঁ, ওকে, thank you. আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।